এখন যেহেতু শীতকাল, তাই আপনারা নলেন গুড় খুব সহজেই পেয়ে যাবেন। আজকে আমি আপনাদের নলেন গুড়ের পাটিসাপটা করে দেখাবো এবং সঙ্গে দুধের মধ্যে কিভাবে বানাবেন সেটাও আপনাদের করে দেখাবো এবং ফ্রাই প্যানে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, নিচে একটু লেগে যাবে না। আপনাদের সবাইকে বাংলা ট্র্যাডিশন কিচেনে স্বাগত। পাটিসাপটা বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চাল আমি আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা যখনই বানাবেন 2 থেকে 3 ঘন্টা আগে চাল ভিজিয়ে নেবেন। তারপর একটা মিক্সির মধ্যে চাল এবং জল দিয়ে পরিমাণ মতন অল্প জল দেবেন এবং মিক্সিতে পেস্ট করে নেবেন। ঠিক এইরকম স্মুথ পেস্ট আপনারা বানিয়ে নেবেন। এরপর এর মধ্যে আপনারা অল্প পরিমাণ নারকেল কুড়ো দিয়ে দেবেন এবং স্বাদ মতন লবণ দিয়ে দেবেন। এবার আমি নলেন গুড় কিনেছিলাম, নলেন গুড় এর মধ্যে অল্প পরিমাণ দেবেন। বেশি পরিমাণ গুড় দিয়ে দিলে কিন্তু ফ্রাই প্যানের মধ্যে জড়িয়ে যেতে পারে, তাই আপনারা অল্প পরিমাণ গুড় দিয়ে দেবেন। দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নেবেন। এবার আমরা পাটিসাপটা পুর বানানোর জন্য আমি এখানে দুটো নারকেল নিয়েছি। নারকেলের মধ্যে আমরা গুড় দিয়ে দেব, দিয়ে ভালো করে যতক্ষণ না নারকেলের জল শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমরা ভালো করে ফুটিয়ে নেব। জল কিন্তু শুকিয়ে এবার নারকেলের পুর ঝরঝরে হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হতে রেখে দেব। পাটিসাপটা বানানোর জন্য ফ্রাই প্যান গরম হয়ে গেলে আপনারা ঘি ব্রাশ করে নিতে পারেন অথবা তেলও ব্রাশ করে নিতে পারেন। পিঠে আপনি যতটা পরিমাণ বড় বানাতে চান সেই পরিমাণ ব্যাটার দিয়ে দেবেন। ব্যাটার দিয়ে দেওয়ার পর আপনারা 5 মিনিট ঢাকা দিয়ে দেবেন। 5 মিনিটের পর দেখুন আমাদের পিঠে কিন্তু একদম ড্রাই হয়ে গেছে। এবার এর ওপর আপনারা যে পুর বানিয়েছিলেন সেই পুর দিয়ে দেবেন। তারপর আস্তে করে আপনারা ফোল্ড করে নিলেই আপনাদের পাটিসাপটা কিন্তু তৈরি। এইভাবে আমি এক এক করে পাটিসাপটাগুলো বানিয়ে নেব। এক এক করে আমি কিন্তু পাটিসাপটাগুলো বানিয়ে নিয়েছি। পাটিসাপটাগুলো দুধের মধ্যে দেওয়ার জন্য আমি এখানে একটা কড়াইতে 1 লিটার দুধ নিয়েছি। দুধ আমরা ততক্ষণ ফুটাবো যতক্ষণ দুধ ঘন না হয়ে যায়। দুধ ঘন হয়ে গেলে আমরা যে গুড় রেখেছিলাম, আপনারা পরিমাণ মতন যতটা পরিমাণ মিষ্টি খেতে চান সেই পরিমাণ গুড় দিয়ে দেবেন এবং ভালো করে সব কিছু মিশিয়ে নেবেন।
দুধ এবং গুড় মিশে যখন এইরকম কালার হয়ে যাবে সেই সময় পিঠেগুলো এক এক করে এর মধ্যে ছেড়ে দেবেন। তারপর 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন। গ্যাস কিন্তু আপনারা বন্ধ করে দেবেন। এবার কিন্তু আপনাদের পারফেক্টলি এই গুড়ের পাটিসাপটা রেডি হয়ে গেছে। এবার আপনি একটা পাত্রে সার্ভ করে নিন। আজকের মতন এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওটিতে।